অর্ডার করেন যে শামীম ভাই এটার সাথে কি কি পাবো, এটা কিন্তু আপনারা জানেন না। একটা র‍্যাকেট, একটা ব্যাগ, একটা গ্রিপ আপনার, হ্যাঁ একটা গ্রিপ, তারপরে যে কোনো একটা স্ট্রিং পাবেন। হ্যাঁ এইটা নেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা দেখাবো একদম বাজেটের ভিতরে সবথেকে কম বাজেটের ভিতরে সবথেকে যে ভালো র‍্যাকেটটা আপনার ইনশাআল্লাহ ওইটাই দেখাবো। এটা হলো বিএস এর, আপনার দেখেন এই যে বিএস এর এখানে মোটামুটি পাঁচটা কালার আমরা এখানে নিয়ে আসছি দেখেন, হ্যাঁ এবং ইনফিনিটি জিরো জিরো ওয়ান কম বাজেটের ভিতরে যাদের মোটামুটি একদম বাজেট কম, হ্যাঁ তাদের জন্য বলবো সেরা র‍্যাকেট, আপনার সেরা র‍্যাকেট। এই র‍্যাকেট দিয়ে কে কে খেলতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। তবে এই র‍্যাকেটগুলোর পারফরমেন্স আলহামদুলিল্লাহ বাজেটের ভিতরে আমি বারবার বলবো সেরা র‍্যাকেট, কারণ এটা যদি ভালো একটা কাজ করে দিতে পারি, ভালো একটা স্ট্রিং দিয়ে আশা করি আপনি একটা সিজন ভরপুর খেলতে পারবেন। সো যাদের রিজনেবল বাজেট ইনশাল্লাহ তাদের জন্য আজকের ভিডিওটা ইনফিনিটি জিরো জিরো ওয়ান এবং টার্বো থ্রি হান্ড্রেড আর কি দেখেন, হ্যাঁ এই যে turbo power three hundred. So এটা থার্টি এলবিএস দিতে পারবেন, এলবিএসটা থার্টি এলবিএস, ওয়েট আছে এইটি টু গ্রাম। এটার কম্বো প্যাকেজ আমরা আজকে ধামাকা প্রাইস দেবো, একদম ধামাকা আপনার। এটার অনলি ফ্রেম আপনার, অনলি ফ্রেম দেবো মাত্র ষোলোশো টাকায়, অনলি ফ্রেম ষোলোশো, স্ট্রিং গিরি ব্যাগ সব সহ একদম যত কম রাখা যায় ওইটাই আমরা দেবো। আমাকে একটা প্রাইস দেবো কম্বো প্যাকেজ, এটার সাথে কি কি পাবেন, হ্যাঁ অনেকেরই যারা অনলাইনে অর্ডার করেন যে শামীম ভাই এটার সাথে কি কি পাবো, এটা কিন্তু আপনারা জানেন না। একটা র‍্যাকেট, একটা ব্যাগ, একটা গ্রিপ আপনার, হ্যাঁ একটা গ্রিপ, তারপরে যে কোনো একটা স্ট্রিং পাবেন। হ্যাঁ এইটা নেন বা চায়নাটা নেন, চায়না কিন্তু অরিজিনাল স্ট্রিংটা কিন্তু অনেক ভালো স্ট্রিং, বাট অরিজিনাল এখন কিন্তু বর্তমানে কপি বেরোয়েছে, সবাই সাবধান। এই কম্বো প্যাকেজটা আমরা আজকে রাখবো। এখানে কালারটা একটু বারবার দেখাই দাও, যাদের অর্ডার দিবেন আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন হ্যাঁ এখানে কালার আছে আপনার মাশাআল্লাহ পাঁচটা কালার। এই পাঁচটা কালার যে কোনো র‍্যাকেটটা অর্ডার করবেন, একদম স্ট্রিং গ্রিপ, সাথে একটা গ্রিপ ব্যাগ সব সহ, মেশিন চার্জ ফ্রি, শুধু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো। কম্বো প্যাকেজ মাত্র একুশশো টাকায় আপনার, বাইশশো টাকা দিতে চাইছি, একুশশো টাকা। আপনার দোকানে আসবেন ইনশাল্লাহ আপনার এই প্রাইজে একুশশো টাকা প্রাইজে আপনাদেরকে আমরা দিতে পারবো। এটা ফুল কম্বো প্যাকেজ আপনার, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র‍্যাকেট, নিঃসন্দেহে নেবেন, এই যে খাপ খাপ মিলাই নেবেন। এইবার গেছেবারে কিছু র‍্যাকেট, দুই একটা র‍্যাকেট আছে হাতে কোনো হয়তো বিশটা তিরিশটা বা চল্লিশটা র‍্যাকেট হইতে পারে, জাস্ট লাল কালার বা এটা নাই, বাট আমরা কপি র‍্যাকেট বেশি না, সবাই নিশ্চিত নির্ভয়ে থাকবেন ইনশাল্লাহ। এই র‍্যাকেটটা খুবই ভালো, দারুণ র‍্যাকেট। যারা যারা এই র‍্যাকেটটা দিয়ে খেলতেছেন রানিং আপনারা, হ্যাঁ একটু কমেন্ট করে জানাবেন যে একুশশো টাকা প্যাকেজের ভিতরে কি ভালো হবে কিনা। আমি বলবো এই একুশশো টাকা র‍্যাকেটের ভিতরে সব থেকে সেরা র‍্যাকেট যদি অরিজিনাল আপনার হিসাব করেন, এই র‍্যাকেটটা আপনাদের জন্য। সো এটার সাথে মোটামুটি কি পাচ্ছেন, স্ট্রিং, একটা গ্রিপ, এই ব্যাগটা কালো কালার হইতে পারে, লাল কালার হইতে পারে, বেগুন হইতে পারে, ব্লু হইতে পারে, এটা রয়্যাল ব্লু কালার, সো এটাও দিতে পারে। যখন যে ব্যাগের কালার থাকে ওই ব্যাগটাই আপনারা পাবেন, বাট কাপড়ের ব্যাগ না, এটা কিন্তু একটা ব্যাগ আমরা দিচ্ছি, এক দুইটা র‍্যাকেট আপনি রাখতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এতটুকুই ছিল, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। এখন থেকে একদম প্যাকেজ ভিডিও দেবো আমরা প্রত্যেকটাতে, যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয় যে এটার সাথে কি কি পাবো। এই পুরো কম্বো প্যাকেজ মাত্র একুশশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ সারা বাংলাদেশের নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার হাতে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।